আমরা দেখতে পাচ্ছি একটা দল সামনে আসছে, যারা শুধুমাত্র যারা এমপি দাঁড়াইছে তাদেরই 26,000 কোটি টাকা হচ্ছে ব্যাংকে ঋণ খেলাপি। এখনো তারা ক্ষমতায় যায় নাই। এটা শুধুমাত্র যে কয়েকজন এমপি দাঁড়াইছে তাদের চিত্র। তাহলে তারা যে কত পরিমাণে চুরি করা শুরু করেছে এটাকে আমরা বুঝতে পারতেছি? এটা কিন্তু আমরা অলরেডি বুঝে গিয়েছি। আমরা দেখতেছি একের পর এক দুর্নীতি সব দিক দিয়ে সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছে। এরকম একটি মুহূর্তে আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ যদি ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, আগামী 12 তারিখে বাংলাদেশে একটি নতুন সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। আমরা জানি আমাদের লড়াই অনেক কঠিন, এই লড়াই আমরা কি সামনে এগিয়ে যেতে প্রস্তুত আছি? আমরা কি প্রস্তুত আছি আগামী 12 তারিখে নতুন এক সূর্য উদয় হওয়ার জন্য? আমাদের দুর্ভাগ্য, প্রতিবারই কেউ না কেউ আমাদের স্বপ্নগুলোকে ছিনিয়ে নিয়েছে। বিগত 16 বছরে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে আমাদের জন্য কারাগারে পরিণত করা হয়েছিল। আমাদেরকে গুম করা হয়েছে, শহীদ করা হয়েছে, আহত করা হয়েছে, জেলে দেয়া হয়েছে, কিন্তু আমাদেরকে কেউ থামাতে পারে না। শাপলায় গণহত্যা হয়েছে, পিলখানায় গণহত্যা হয়েছে, 28শে অক্টোবরে লাঠি বৈঠা দিয়ে মানুষকে মারা হয়েছে, জুলাই বিপ্লবে আমাদের তরুণদেরকে শহীদ করা হয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ যখন ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে গিয়েছে, কোনো ফ্যাসিবাদী শক্তি আমাদেরকে দমিয়ে রাখতে পারে নাই। আমরা ভেবেছিলাম জুলাই বিপ্লবের পরে একটা সুন্দর বাংলাদেশ আমরা পেয়েছিলাম। আপনারা দেখে থাকবেন জুলাই বিপ্লবের পরে একটি মাস বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে হয় নাই, রাস্তাঘাটে ট্রাফিক ঠিকঠাক করেছে আমাদের দেশের ছাত্র এবং ছাত্রীরা রাস্তায় নেমে ঠিকঠাক করেছে। আমরা ভেবেছিলাম এত সুন্দর একটা সমৃদ্ধ বাংলাদেশ, বারবার কিছু শাসক এসে আমাদের দেশটাকে নষ্ট করে দেয়। আমরা ভেবেছিলাম যে আমরা একটা সুন্দর বর্তমানে আমরা প্রবেশ করতে যাচ্ছি, কিন্তু অনতিবিলম্বে আমাদের সেই স্বপ্ন ধূলিসাৎ করে দেয় বাংলাদেশের একটি দল। আমরা দেখি চাঁদাবাজির হাত পরিবর্তন হয়েছে, ব্যাংক লুটেরাদের হাত পরিবর্তন হয়েছে, খুনিদের হাত পরিবর্তন হয়েছে, গুম, খুন, হত্যা কোনো কিছুই বন্ধ হয় না। উপস্থিত রয়েছেন 10 দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন জাগপার সভাপতি জামাত ইসলামী সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ, আজকের প্রোগ্রামের আমাদের মধ্যমণি জুলাই বিপ্লবে যাকে আমরা নতুন করে পেয়েছি, এ আসনের গণমানুষের নেতা, আমাদের সকলের নেতা আরমান ভাই এবং প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আরমান ভাই একজন নির্যাতিত মানুষ। ওনাকে যখন গুম করা হয়েছিল, ওনার বাবাকে শহীদ করা হয়েছে, ওনাকে গুম করা হয়েছে, দীর্ঘ ৮টি বছর উনি গুম অবস্থায় ছিলেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আরমান ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতীতের যারা স্বৈরশাসক ছিল তারাও এভাবে মানুষদেরকে নির্যাতিত করত এবং অনেক নির্যাতিত মানুষই পরবর্তীতে পৃথিবীর নেতৃত্ব দিয়েছে। আল্লাহর একজন নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘদিন কারাগারে ছিলেন, পরবর্তীতে উনি এসে শাসক হয়েছেন এবং উনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। আমরা বিশ্বাস করি আরমান ভাই যদি আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত হয়, উনি আমাদের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। বিগত ১৬ বছরে এবং স্বাধীনতার আজকে ৫৪ বছর, এত বছর পরেও বাংলাদেশের জনগণ সব সময় চেষ্টা করেছে একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য। কিন্তু অতএব আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমাদের নেতা আরমান ভাইকে আপনারা সবাই বিজয়ী করে সংসদে পাঠাবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রাখছি এবং আমরা এটা বিশ্বাস করি আমরা নতুন এক বাংলাদেশ পাবো, যেই বাংলাদেশে আর কেউ গুম হবে না কোনোদিন, যেই বাংলাদেশে খুন হবে না, যেই বাংলাদেশে দুর্নীতি হবে না, সেই বাংলাদেশ আমরা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।